দেখুন এই সেন্সরটি কীভাবে কাজ করে। মানুষের উপস্থিতিতে যখন মানুষটা চলে যাবে সামন দিয়ে, তখন কিন্তু আমাদের লাইটটা ঠিকই জ্বলছে, আবার যখন চলে আসবো তখন লাইটটা বন্ধ হলো। তো এটা কীভাবে নিয়েছি সম্পূর্ণ ভিডিও সামনে দেওয়া হলো, যদি প্রয়োজন হয় ইনশাআল্লাহ দেখে আসতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলেই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা যে ভিডিওটি আপনাদেরকে উপহার দিব তা হচ্ছে মানুষ উপস্থিতির মাধ্যমে আমাদের লাইট ফ্যান সব চলবে। তো এই ডিভাইসটি আপনারা কিভাবে বানাবেন, তো A to Z সম্পূর্ণ এই ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। তো ভিডিওটি শুরু করার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা একবার টেস্ট করি, এরপর হচ্ছে আলোচনা করি। ধরুন আপনি এই সেন্সরের সামন দিয়ে কোনোভাবে যদি কেউ যায়, এই দেখেন আমাকে সে একটু দেখার সাথে সাথে কিন্তু লাইটটা জ্বলছে। অর্থাৎ হচ্ছে আমাদের সেন্সরের সামন দিয়ে যদি কেউ এভাবে যায়, ঠিক আছে, যাওয়ার সাথে দেখেন আলোটা জ্বলছে, ঠিক আছে, এবং আসার সাথে সাথে বন্ধ হয়ে যাবে। তো কোনোভাবেই যদি সামনে কেউ যায়, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার লাইটটা জ্বলছে, আবার চলে আসলে বাস লাইটটি বন্ধ হয়ে যাবে। তো এটা কীভাবে বানিয়েছি এবং এই সেন্সরের দাম কত সম্পূর্ণ এই ভিডিওতে থাকছে। তো চলুন আমরা এখন একটু কানেকশন দেখি, এরপর ডায়াগ্রাম দেখাবো, এরপর হচ্ছে সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আমি হচ্ছে এটা শুধু লাইটটি অন অফ করার জন্য ব্যবহার করেছি, ঠিক আছে। এখানে হচ্ছে আমরা চাইলে আপনি ডিসি এসি সব কিছু নিয়ন্ত্রণ করতে পারবেন এই সেন্সরের মাধ্যমে। তো এই সেন্সরে আপনারা হচ্ছে এখানে তিনটে লেগ পাবেন, অর্থাৎ আমি আরেকটা থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা আরেকটা সেন্সর নিয়েছি, ঠিক আছে, এখানে দেখার উদ্দেশ্যে। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটা লেগ আছে, এই তিনটা লেগে একটা হচ্ছে ভেজ, ঠিক আছে, VCC, ঠিক আছে, আর মাঝেরটা হচ্ছে আউট, OUT out, আর হচ্ছে আরেকটা হচ্ছে গ্রাউন্ড GND, ঠিক আছে। তো এই সংক্ষিপ্ত রূপ হচ্ছে এটা হচ্ছে গ্রাউন্ড, ঠিক আছে, অর্থাৎ নেগেটিভ, আর মাঝখানেরটা হচ্ছে আউটপুট হবে, মানে পজিটিভ আউটপুট হবে, আর এই সাইডেরটা হচ্ছে পজিটিভ, ঠিক আছে। তো এই পজিটিভ নেগেটিভ পজিটিভ যখন আমরা ভোল্টেজ দেবো তখন আইসিটা রান হবে, এবং এর এই যে সেন্সরটা আছে ফটো, এটার কোনো প্রাণী বা মানুষের উপস্থিতিতে এখানে আমাদের যে পিনটা আছে এটা থেকে একটা আউটপুট দেবে, ঠিক আছে। এই আউটপুটটা আমরা সরাসরি BC547 ট্রানজিস্টরের বেজে 1K resistor দিয়ে দিয়েছি, ঠিক আছে। এই যে এখানে হচ্ছে আমার হাত বারবার চলাচল করার মাধ্যমে চলতেছে, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে 1K রেজিস্টরের মাধ্যমে আমরা এখানে একটা লাইন দিয়ে দিয়েছি, আর নেগেটিভ পজিটিভ দিয়েছি, বাস আইসিটা রান হওয়ার জন্য। আর আমাদের যখন ট্রানজিস্টরটা রান হয় তখন আমাদের রিলেটা চলে, আর রিলেটা যখন চলে তখন আমাদের এই লাইটটি জ্বলে। অর্থাৎ এর সামন দিয়ে যখন কোনো প্রাণী যাবে সাথে সাথে দেখবেন জ্বলবে, আবার চলে আসলে বাস বন্ধ হয়ে গেল, ঠিক আছে। এভাবেই মূলত এটা কাজ করে। তো আমি একবার ডায়াগ্রাম আপনাদেরকে দেখাচ্ছি, ডায়াগ্রামটা একটু দেখলে ইনশাল্লাহ আপনারা আরও ক্লিয়ার হবেন। তো ডায়াগ্রামটা নিয়ে আপনাদেরকে একটু বোঝাচ্ছি। এটা হচ্ছে মোশন Sensor PIR, ঠিক আছে, PIR motion sensor। এটা হচ্ছে নেগেটিভ, আর এটা হচ্ছে আউটপুট, এটা হচ্ছে ভেজ মানে পজিটিভ, অর্থাৎ এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ, ঠিক আছে। এই নেগেটিভটা আমরা এখান থেকে নিয়ে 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 বাস এই যে ট্রানজিস্টরের ইমিটারে লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। অর্থাৎ একই রকম, এটা হচ্ছে ব্যাটারির নেগেটিভ হবে, ঠিক আছে। আর পজিটিভ ভোল্টেজ এটা রিলের হচ্ছে পজিটিভ থেকে এখানে একটা ডায়োড ব্যবহার করতে হবে, অর্থাৎ এভাবে ডায়োডটা হচ্ছে এভাবে ব্যবহার করতে হবে, অর্থাৎ প্লাস সাইডটা এই সাইডে দিতে হবে, মাইনাস সাইডটা এই সাইডে দিতে হবে, যেহেতু এই সাইডটা হচ্ছে প্লাস। তো এই প্লাসটা আমরা এদিক দিয়ে আইনা আমরা ভেজে লাগিয়ে দিয়েছি। আর আউটপুট যেটা আছে এটা আমরা সরাসরি এখান থেকে আইনা একটা 1K register দিয়ে BC547 ট্রানজিস্টরের বেজে দিয়েছি, ঠিক আছে। আর ইমিটার তো সরাসরি আমাদের এই যে ইমিটার তো মাইনাস দিয়েছি। আর কালেক্টর যে আছে, ঠিক আছে, অর্থাৎ আপনার এটা হচ্ছে ট্রানজিস্টর, ট্রানজিস্টরের তিনটা পা থাকে, তিনটা পা হচ্ছে, এটা হচ্ছে 1 নম্বর পা, এটা 2 নম্বর পা, এটা 3 নম্বর পা। 1 নম্বর পা হচ্ছে কালেক্টর, 2 নম্বর পা হচ্ছে বেস, 3 নম্বর পা হচ্ছে ইমিটার, ঠিক আছে। তো এখানে হচ্ছে 1 নম্বর পা, 2 নম্বর পা, 3 নম্বর পা। তো 1 নম্বর পা থেকে আমাদের আউট হবে লাইনটা, ঠিক আছে। আমরা এটা ঠিক রিলের কয়েল পিনে একটা লাগিয়ে দিয়েছি, অর্থাৎ আমাদের যখন আউটপুট সেন্সরটা আউটপুট দেয়, সে এই আউটপুটটা 1K register দিয়ে ট্রানজিস্টরটা রান করা হয়। এই ট্রানজিস্টর যখন রান হয় তখন আমাদের এই রিলেটা চালু হয়, বন্ধ হয়। তো এইটা হচ্ছে আমাদের ডায়াগ্রাম। যদি বুঝতে সমস্যা হয় তাহলে এই নাম্বারে ফোন দিবেন 01405148095, ইনশাআল্লাহ আপনাদেরকে সলিউশন দেওয়া হবে। তো এটা দিয়ে আমরা কিভাবে বড় লাইট অথবা বাসার বারান্দা কিভাবে আমরা চালাবো, তো সম্পূর্ণ ভিডিও ইনশাআল্লাহ সামনে দেওয়া হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং এই বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদেরকে বুঝাই দেওয়া হবে ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং ভিডিওটি কেমন হলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।